হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আজকে কিংশুক সৌহার্দ্য কি করেছে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। কিংশুক স্কুল থেকে আসার পথে ও রাস্তায় কিছু গাছ দেখতে পেয়েছে, তো ও আমাকে বায়না করছে যে মা আমাকে গাছ কিনে দাও, আমি একটা পেয়ারা গাছ কিনবো, একটা স্টার ফ্রুট গাছ কিনবো। তো আর আমি একটা জবা গাছ, জবা ফুলের গাছ নিয়েছি। তো কিংশুক আবার খুব গাছপ্রেমী, সে গাছ দেখলেই তার কিনতে ইচ্ছে করে। আর সে যখন কোনো ফল খায়, যেই গাছ ফলের বিচি থাকে ওইটা আবার সে মাটিতে নিয়ে পুঁতে দেয় যেন তার একটা গাছ ওঠে। সে গাছ খুবই পছন্দ করে। আমরা সবাই গাছ খুব পছন্দ করি, সবারই গাছ মানুষের জীবন, গাছ পছন্দ করা উচিত। সেজন্য আমি ওকে একটা স্টার ফ্রুট গাছ, ও অনেক দিন ধরে বলতেছিল একটা স্টার ফ্রুট গাছ কিনে দেওয়ার জন্য, তো আজকে পেলাম। ফলসহ গাছটা ছিল, তো আমরা কিনে নিয়ে এসেছি। আমাদের মালি ভাই আমাদেরকে হেল্প করে দিচ্ছে। কিংশুক সৌহার্দ্য খুবই এক্সাইটেড তার গাছ নিয়ে। এই যে এখানে একটা বড় পেয়ারা গাছ আছে, একটা পেঁপে গাছ আছে, একটা আম গাছ, এগুলো সব কিংশুকের। তো যে আমাদের মালি ভাই কিংশুকের জন্য গর্ত করে দিচ্ছে, এখানে একটা গাছ লাগাবে বলে। কিংশুক আবার বলতেছে মা অনেক উপরে উঠবে স্টার ফ্রুট গাছটা। সে নিজে স্টার ফ্রুট খেতে পছন্দ করে না, কিন্তু তার একটা গাছ লাগবে, সে কিছু করবে না। তারপরে খুব দেখেন প্যান্ট ট্যান্ট উঠায় ফেলছে, সেই গাছ লাগাবে, বলতেছে মা আমি লাগাই। তো স্কুল থেকে আসছে, ওর ড্রেস নষ্ট হবে, আমি দিচ্ছিলাম না। আবার যেতেও ভয় পাচ্ছে গাছগুলা নষ্ট হয়ে যাবে। এখানে কিছু মিষ্টি কুমড়া গাছ ছিল। তো এই যে এটা আমাদের একটা ছোটোখাটো বাগান আমাদের বিল্ডিংয়ে। তো এই তো বন্ধুরা কিংশুকের স্টার ফ্রুট গাছ, স্টার ফ্রুটটা আমরা নিয়ে খেয়ে ফেলেছি। এটা ছোট ছিল তো, বাট মিষ্টি লেগেছে আমাদের। তো বন্ধুরা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা আমাদেরকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, এবং সবাই তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করবে, আমাদের সাথেই থাকবে। এই তো আমাদের গাছ লাগানো শেষ হয়ে গেছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।